জয়গুরু। আলোচনা- প্রসঙ্গে অষ্টম খণ্ড থেকে পাঠ করছি পরবর্তী অংশ। কেষ্টদা, কাঠ আর ঘি পুড়িয়ে কি লাভ? শ্রী ঠাকুর, সবটারই বিহিত উদ্দেশ্য আছে, প্রত্যেকটি মন্ত্রের ছন্দ আছে, দেবতা আছে, ঋষি আছে, বিনিয়োগ আছে। পূর্বাপর সামগ্রিক সামঞ্জস্য না বুঝে একটা জিনিসের এক কোণা বা উপরের খোলসটা দেখে ছেড়ে দিলাম, ভালো করে মিলিয়ে দেখলাম না, তাতে কি হয়? আর আমরা চেষ্টা করলে পারবও সব বের করতে। কাঠ আর ঘি পোড়াবার কথা বলছিলেন, কিন্তু যজ্ঞের ধূম ইনহেল অর্থাৎ নিঃশ্বাসের সঙ্গে গ্রহণ করলে যে নানা ব্যাধি দূরীভূত হয়, এ তো জানা কথা। এ তো গেল একটা দিক, আরও কত দিক আছে। পরিবেশের মধ্যে পবিত্রতা ও উন্নতির সন্দীপনা জাগানো একটা কম কথা নয়। যাজ্ঞিক অনুষ্ঠানাদির ভিতর থেকে এটা খুব সুন্দরভাবে হয়। লোকবর্ধনাই হলো লক্ষ্য, যাতে যত বেশি করে এই কাম হাসিল হয় তাই কাম্য। মানুষকে খেপাই দিতে হয় পরিবেশের উন্নতির সাধনায়। ডক্টর মুখোপাধ্যায়, একটা খারাপ প্রকৃতির লোক যদি নিখুঁতভাবে যজ্ঞ করে তাহলে কি তার উপযুক্ত ফল পাবে? শ্রী শ্রী ঠাকুর, নিখুঁতভাবে করলে ফলই পাবে। নিখুঁতভাবে নিখুঁতভাবে করতে গিয়ে হ্যাবিটস, বিহেভিয়ার অর্থাৎ অভ্যাস, ব্যবহার অ্যাডজাস্টেড অর্থাৎ নিয়ন্ত্রিত হয়, অর্থাৎ চরিত্র পরিবর্তিত হয়ে ওঠে। মূল জিনিস হলো ইষ্টনিষ্ঠা। জপ তপ যজ্ঞ আরাধনা যা কিছু একমাত্র তাঁর খুশির জন্য, তাঁর তৃপ্তি তুষ্টির জন্য। নইলে স্বার্থ সন্দিগ্ধ কসরতের বিশেষ কোনো দাম নেই কো। যজ্ঞ মানে সম্বর্ধনী কর্ম। জয় গুরু।